আজকের পশ্চিমবঙ্গের অবস্থাটা আপনি দেখলে বুঝতে পারবেন, পরিযায়ী শ্রমিক দেশের বিভিন্ন জায়গায় গিয়ে বাংলাদেশি তকমা লাগিয়ে ওদেরকে হেনস্থা করা হচ্ছে। কেউ জেলে আছে, কেউ ডিটেনশন ক্যাম্পে আছে, কেউ প্রাণের ভয়ে পালিয়ে আসছে। তো এই ব্যাপারে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কোনো সদুত্তর নেই, উল্টে আবার বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলা হচ্ছে। তার মাঝখানে বিজেপি নামক পার্টিটা আমাদের পশ্চিমবঙ্গে দুর্গাপুরের এক জায়গায় এক গরু বোঝাই গাড়িকে পাচারকারী হিসেবে সন্দেহ করে হেনস্থা করেছে এবং আইনটা নিজের হাতে তুলেছে। আপনি ভিডিওটা দেখুন, তারপরে বিস্তারিত আলোচনা করছি যে আমাদের পশ্চিমবাংলা দিনে দিনে কোথায় যাচ্ছে এবং ভবিষ্যতে কি হবে বা কি হতে পারে। ভিডিওটা দেখুন। তো দেখলেন, এটা কোনো উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র বা গুজরাট নয়, এটা পশ্চিমবাংলা। এখানে সব ধর্মের লোক খুব সম্প্রীতির সঙ্গে বাস করে, একে অপরকে প্রচুর সম্মান করে, যেটা অন্যান্য স্টেটে সচরাচর সচরাচর হয় না। তো এই জিনিসটা, ঘটনাটা দেখার পরে একটা ভয়ঙ্কর পরিস্থিতি রাজ্যের মধ্যে। বিজেপিরা চায় একটা দাঙ্গা লাগাতে, দাঙ্গা লাগিয়ে ভোটের ফায়দা লুটতে। তো অ্যাকচুয়ালি যদি আপনি ভোটে নেমে জিততে চান তো আপনাকে নিশ্চয়ই কোনো ভালো কাজ করতে হবে, তবে তো আপনাকে জনগণ ভোট দেবে, আদারওয়াইজ ভোট দেবে না। যতই দাঙ্গা লাগানোর চেষ্টা করুক, যতই যা পরিকল্পনা করুক, বাংলার মানুষ খুব সেন্সিটিভ, খুব সেন্সিটিভ। যে আপনাকে যে সরকার দ্বারা উপকৃত হবে তাকেই ভোট দেবে। ধর্ম নিয়ে রাজনীতি এখানে চলে না, আর অদূর ভবিষ্যতে চলবেও না। আর এই যে ছেলেটি যে গরুর গাড়ি বোঝাই ধরলো, সে তার নিজস্ব আরো উল্টে ধমকি দিল যে আরো একশো বার করবে। আমি এই ভিডিওটা পরে দেখাবো, ভবিষ্যতে আরো একশো বার করবে, কিছু করার থাকলে করে করে নাও। তো দেশের ল অ্যান্ড অর্ডার কোন জায়গায় পৌঁছে গেছে? বিজেপির হাতে আইন তুলে নিতে চায়। এ টোটাল এই সমস্তটাই পুরোটাই বিজেপির মদতে হচ্ছে, সাহস পাচ্ছে বিজেপির কাছ থেকে। তো জানে আমি জেলে ঢুকে গেলে আমাকে দু ঘন্টা করে ছাড়িয়ে নিয়ে আসবে। পরে ফেসবুকে একটা পোস্টে দেখলাম, আরো করবো, বেশ করবো, একশো বার করবো, কারো যদি কিছু করার থাকে তো করে নাও। তো এই পার্টিটা কি আপনারা ক্ষমতায় আনবেন দেশের উন্নয়নের স্বার্থে? আপনারা আপনাদের মতামত, সুচিন্তিত মতামত আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নমস্কার।